আয়াত সাতাশ। فأوحينا إليه أن اصنع الفلك بأعيننا ووحينا فإذا جاء أمرنا وفارت التنور فاسلك فيها من كل زوجين اثنين وأهلك إلا من سبق عليه القول منهم ولا تخاطبن في الذين ظلموا إنهم مغرقون। অনুবাদ: তারপর আমরা তার কাছে ওহী পাঠালাম, আপনি আমাদের চাক্ষুষ তত্ত্বাবধান ও আমাদের ওহী অনুযায়ী নৌযান নির্মাণ করুন। তারপর যখন আমাদের আদেশ আসবে এবং উনুন উথলে উঠবে, তখন উঠিয়ে নেবেন প্রত্যেক জীবের এক এক জোড়া এবং আপনার পরিবার পরিজনকে, তাদেরকে ছাড়া যাদের বিরুদ্ধে আগে সিদ্ধান্ত হয়েছে। আর তাদের সম্পর্কে আপনি আমাকে কিছু বলবেন না, যারা জুলম করেছে তারা তো নিমজ্জিত হবে। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। তান্নুর এই শব্দটির অর্থ উনুন বা চুল্লি, যা রুটি পাকানোর জন্য তৈরি করা হয়, এই অর্থই প্রসিদ্ধ, জানাশোনা। এর অপর অর্থ ভূপৃষ্ঠ। কেউ এর দ্বারা বিশেষ চুল্লির অর্থ নিয়েছেন, কারো কারো মতে এটি কোনো এক জায়গার নাম। তবে আল্লাহ তালাই ভালো জানেন তিনি এর দ্বারা কোনো সুনির্দিষ্ট চুল্লি উদ্দেশ্য নিয়েছেন নাকি তখনকার সমস্ত চুল্লি উদ্দেশ্য নিয়েছেন। এ ব্যাপারে সূরা হুদের চল্লিশ নং আয়াতের ব্যাখ্যায় বিস্তারিত আলোচনা চলে গেছে।